নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। পরিবার এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করুন। নিয়মিত ডে স্ট্রেচিং শক্তভাবে রুখে মনকে সতেজ রাখে। আপনার ক্যারিয়ারে আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার জন্য বাস্তবিক পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনাকে সংগঠিত থাকতে এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগী হতে প্রয়োজন হবে। দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে তীক্ষ্ণ করে। শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিয়ে আর্থিক সাফল্য অর্জন করা সম্ভব। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল হবে এবং আপনার সঙ্গীর সাথে স্পষ্ট যোগাযোগ থাকবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নীরবতার মুহূর্ত অপ্রত্যাশিত স্বস্তি আনবে। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাসে আপনি শক্তি পাবেন।
পারিবারিক ঐক্যতান তখনই ভালো হয় যখন কাজ ও দায়িত্ব ভাগাভাগি করা হয়। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্য নিয়মিত শারীরিক ব্যায়াম এবং মানসিক প্রশিক্ষণের মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত রুটিন মেনে চলা গুরুত্বপূর্ণ। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ আশাবাদ ও বিশ্বাসকে শক্তিশালী করে। সংক্ষিপ্ত স্ট্রেচিং চাপ কমিয়ে আপনার মানসিক কার্যক্ষমতা বাড়ায়। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। এই দিনগুলিতে আপনার আর্থিক পরিস্থিতি মনোযোগ প্রয়োজন হতে পারে। আপনার খরচগুলি বুদ্ধিমানের সাথে পরিচালনা করার পদক্ষেপ নিন। ব্যয় বিশদে আপনার ভারসাম্যপূর্ণ তত্ত্বাবধান দলীয় কাজকে কার্যকরভাবে ঐক্যবদ্ধ করতে পারে। আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন এবং ক্যারিয়ারের উন্নতি সম্ভব। আপনার ক্যারিয়ার আপনি আপনার সমস্যা সমাধান করার দক্ষতা প্রদর্শন করার এবং উদ্যোগ গ্রহণ করার কারণে সমৃদ্ধ হবে। ব্যবসা সম্প্রসারণ আশাবাদ মনে হচ্ছে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং নতুন সুযোগগুলি উঠবে। একটি ব্যবসায়িক ঋণ আপনাকে আপনার কার্যক্রম সম্প্রসারণ করতে এবং রাজত্ব বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে। গভীর বোঝাপড়া এবং যোগাযোগ হবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনা নিরাময় করবে। এই বছরে আপনি আপনার সঙ্গীকে পাবেন। পরিবারের প্রত্যেকের বিশেষ দক্ষতাকে গ্রহণ করলে সম্পর্ক দৃঢ় হয়। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং অশান্ত সময়ে আপনাকে ভিত্তি স্থাপন করতে সাহায্য করবে। শারীরিকভাবে সক্রিয় থেকে এবং যথেষ্ট বিশ্রাম নিশ্চিত করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে শারীরিক ফিটনেস এবং মানসিক বিশ্রামের উপর মনোযোগ দেওয়া বিবেচনা করুন।
আপনি নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য আকৃষ্ট হতে পারেন। এই দিনগুলিতে অসুবিধার মুহূর্ত আশা করুন। একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতি অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে, তবে শান্ত থাকুন। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা এক সময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। এই দিনগুলিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অধ্যান্তিক আলোচনায় আনন্দ লাভ করবেন। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।